এটা কোনো কোর্ট না, এটা ওই জল্লাদের দরবারই আমি বলবো। এই ধরনের বিচার এরা তো করতেই পারে না। এই আদালতগুলো অবৈধ। আদালতগুলো দেখেই আমার কাছে মনে হয়েছে যে আলবদর এবং শিবিরের একটা সমারোহ, যে শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে এটা একটা অ্যাটেম্প্ট। এই কোর্টটাকে আমি এইভাবেই চিত্রায়িত করতে চাই। তো মুক্তিযুদ্ধ দেখার সুযোগ হয়েছে। ওই সময় আমি ক্লাস টেনের ছাত্র ছিলাম।
জি।
তো বোঝা তখন ক্লাস টেনের ছাত্র তো বুঝে সবকিছু শুনিয়ে টুনিয়ে দেখে, তো সেই সুবাদে আমার কিছু ধারণা আছে। ওই সময় জল্লাদের একটা আসর হইতো, ইয়া নবী ভাই জানে, পাক বাহিনী এগুলো করতো, তাদের তাদের যে বিচার কার্যগুলো চলতো ওইটাকে বলা হয়েছে জল্লাদের দরবার। তো ওইটা নিয়ে আবার একটা অনুষ্ঠান ইয়াতে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে হতো।
আচ্ছা।
ওদের অ্যাক্টিভিটিস গুলো চিত্রায়িত করার জন্য।
জি।
তো আমার কাছে মনে হয়েছে যে এটা একটা জল্লাদের দরবার বসছিল, এটা শেখ হাসিনাকে হত্যার জন্য আলবদর এবং শিবিরের কিছু লোক এখানে জড়ো হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। কারণ এই এটা এদের তো কোনো বৈধতা আমি খুঁজে পেলাম না, কারণ কোনো সাংবিধানিক ম্যান্ডেট এদের নাই। একটা সংকট তৈরি হয়েছিল সন্ত্রাসী হামলার পরে, কোনো কারণে, পরিস্থিতির কারণে বাধ্য হয়ে তার রাষ্ট্রীয় কার্যকলাপ পরিচালনার জন্য তার একটা অ্যাডভাইজারি টিম করে, কিন্তু সেটাও সে ইয়ে নিয়ে প্রেসিডেন্ট তো খানিকটা হ্যান্ডিক্রাফট ছিল, তার তো নিজের কিছু করার ছিল না। তো সেনাবাহিনী এবং সন্ত্রাসীদের দ্বারা এই একটা অ্যাডভাইজারি কমিটি করা হয়েছে। এদের কোনো এটা সাংবিধানিক বৈধতা নাই, বাধ্যবাধকতা নাই, এদের কোনো ম্যান্ডেট নাই, এরা অবৈধ।
জি।
এরা শুধু প্রেসিডেন্টের সন্তুষ্টির জন্য, যদি বৈধ হয় তাহলে প্রেসিডেন্টের সন্তুষ্টির জন্য কাজ করতে হবে, তাছাড়া তাদের আর কোনো কাজ নাই রুটিন ওয়ার্ক ছাড়া। তারপর এই ধরনের বিচার এরা তো করতেই পারে না। এই আদালতগুলো অবৈধ। আদালতগুলো দেখেই আমার কাছে মনে হয়েছে যে আলবদর এবং শিবিরের একটা সমারোহ, এটা মনে হয়েছে আমার। আর এরা হচ্ছে কি শেখ হাসিনাকে একটা হত্যার, এটা অ্যাটেম্প টু মার্ডার, এটা আপনি বলতে পারেন পরিষ্কার, যে শেখ হাসিনাকে হত্যা করার জন্য যে এটা একটা অ্যাটেম্প্ট।
জি।
এই কোর্টটাকে আমি এইভাবেই চিত্রায়িত করতে চাই। তো ওরা যা করার ওরা করছে। কারণ হলো যে এই বিচারকের যে প্রধান বিচারক, তার দুই বছরের অভিজ্ঞতা থাকা দরকার সুপ্রিম কোর্টের প্র্যাকটিসে, কিন্তু তা তার নেই। সে রিটায়ারমেন্টে চলে গেছিল, তাকে ধরে এনে সুপ্রিম কোর্টের বিচারক বানাইছে, তারপরে সেটা পাঁচ দিন পরে আবার এখান থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে এসছে। সে তার এই যোগ্যতা নাই, ইন্টারন্যাশনাল কোর্টের চিফ জাস্টিস হওয়ার যোগ্যতা তার নাই।
বা এইরকম সেন্সিটিভ কোর্টের।
আমি বলি হ্যাঁ, শেখ হাসিনাকে হত্যার জন্য তার বিরুদ্ধে চারবার সংশোধনী আনা হয়েছে আইনের। এইটা আন্তর্জাতিক ক্ষেত্রে এটার এটা একটা প্রতিহিংসা হিসেবে ধরে নেওয়া হবে এই আন্তর্জাতিক আদালতে। আন্তর্জাতিক সারা পৃথিবীতে যে আদালতগুলো আছে তারা এটাকে প্রতিহিংসা বশত তারা এটা করছে, এটা ধরে নেওয়া হবে। এই জন্য আমি এটাকে জল্লাদের দরবার বলছি। আর তারা যে ইয়াগুলো দিছে, অর্ডারগুলো দিছে, এটার জন্য তারা তো নিজেরা বহুবার বলছে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে যত দ্রুত। তো তারপর তারা যে রিপোর্ট পেশ করছে, রিপোর্টের পরে মাত্র সাত দিনের ভিতরে রায় দেওয়া, এটা এটা it is very unusual. এটা কোনো কোর্ট না, এটা ওই জল্লাদের দরবারই আমি বলবো। তো এখানে এইটাকে কোনো অবস্থাতেই আন্তর্জাতিক মানে by any standard of the international court এটাকে কোর্ট বলা যাবে না। আর এই রায়টাকেও রায় বলা যাবে না। এই রায় হচ্ছে একটা মেলাইন করা, শেখ হাসিনাকে মেলাইন করা, তাকে মেলিশাস আনট্রুথ যে ইয়াগুলো নিয়ে যুক্তি নিয়ে এসে তাকে বলা হয়েছে যে, আমি যুক্তিগুলো দেখছি যে সে কাটা ইয়া কোন জায়গা যেন ওই যে ঢাকা বিশ্ব ইয়া এটা হসপিটালের ওই যে ঢাকা ইয়ার পাশে যে ইয়া বলা হয় ওটারে, ওখানে তিনি নির্দেশ দিয়েছেন, কিন্তু চানখারপুল।
চানখারপুলে, চানখারপুলে।
তো সে একটা লোককে ফাঁসি দিতে হলে তাকে অন্তত একজন লোক প্রত্যক্ষদর্শী লাগবে, এটা আইনের বই পড়া লাগে না।
কেন মাহমুদুর রহমান, কেন মাহমুদুর রহমান তো প্রত্যক্ষদর্শী, উনি তখন চানখারপুলে দাঁড়াইছিলেন নাকি, সাক্ষী তো সেরকম দিলেন নাকি, ওই যে কোন পত্রিকার সম্পাদক নাকি?
মাহমুদ কোন মাহমুদুর রহমান ও বাই চান্স এডিটর, সে তো ওই যে কাপড় কি যেন বোরখা মুড়ি দিয়ে উত্তরায় পালাই গেছিল, আর তার কারণে চায়না চলে গেছিল খালেদা জিয়ারে।
না, উনি এই মামলার বড় সাক্ষী তো, এই জন্য বললাম আর কি, নিশ্চয়ই উনি দেখছেন, নাইলে সাক্ষী দিলেন কেন?
হ্যাঁ, তো উনি উনি হ্যাঁ উনি দেখছে, উনি সাক্ষী নিয়ে উনি দেখছে যে শেখ হাসিনা গুলি করছে, নিজে নিজে গুলি করা আর অর্ডার দেওয়া, অর্ডার দিলেও তার ফাঁসি হবে না। তারপরে নিজে গুলি এগুলো এই প্রত্যক্ষ দোষী লাগে। যাও, এটা আমরা দেখে আসি, দীর্ঘদিন বয়স তো আমাদের কম হয়নি।
তো কেমন দেখলেন বাংলাদেশে আজকের দিনটা?
তো এই এগুলোরে আমি বলি এটা হচ্ছে চারবার এটা যে আইন ইয়া করছে, তারপরে এই যে যেগুলো এরা যেভাবেই হোক আমি বলবো যে এরা ইউনূসের যে জঙ্গি বাহিনী, এরা কিন্তু বুঝতে পারছে যে পৃথিবীর যে লেটেস্ট যে অর্ডার, এটা দেখে ওরা বুঝতে পারছে যে their days are number. এই জন্য তড়ি ঘড়ি করে তারা একটা অর্ডার দিয়ে তারা মনে করছে যে ফাঁসির অর্ডার দিলেই এটা কার্য ইয়া হয়ে গেল। পৃথিবীতে বহু ঘটনা আছে এরকম ফাঁসি দিলে এগুলো কোনো কাজে লাগে না। জনগণের আদালতের যে রায়, ওই রায় হচ্ছে আসল রায়। জনগণ এদিকে শেখ হাসিনার এখন বর্তমান স্ট্যাটাসটা কি? সে এখন global leader, global leading news পেপারগুলো যে তার সাক্ষাৎকার নেওয়ার জন্য বসে থাকে। তার ক্ষমতার থাকাকালে যেমন জি সেভেন প্রত্যেক বছর তাকে স্পেশাল গেস্ট করে নিয়ে যেত, আর এখন সে ক্ষমতায় নেই, তারপরেও গ্লোবাল ইয়াগুলো যে যে মিডিয়াগুলো আছে নেতৃত্ব দানকারী, সেই রয়টার, তারপর লন্ডন টাইমস, ইন্ডিপেন্ডেন্ট, তারপরে এএফপি, এগুলো সবাই বসে থাকে শেখ হাসিনা। ইভেন শেখ হাসিনার বাচ্চা বাচ্চার ইয়ে নেওয়ার জন্য, খবর নেওয়া, তার কাছ থেকেও যদি একটু নিউজ পাওয়া যায় ওইটা নেওয়ার জন্য। আর ইউনূস তো উনি তো মহান নেতা, মহান জাতির মহান নোবেল লরেট,
জি,
ইয়ার সুবাদে, টেলিনরের সুবাদে নোবেল লরেট, তো ওনাকে এখন আর কেউ বিশ্বাসই করে না, কেউ ওনাকে ওনার কেউ পুষে না, জানে যে এটা একটা এটা একটা গার্বেজ।
একেবারে আমরা আসবো। জি।